নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পানি কচুর ঘন্ট। আমি সুচিত্রা, suchitra pitha bilasi ranna ghore আপনাদের সবাইকে স্বাগত জানাই। খুব সহজভাবে ও খুব অল্প টাইমে ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে আমি পানি কচু কিভাবে রান্না করলাম চলুন দেখে নেওয়া যাক। তো সর্বপ্রথম আমি পুকুর থেকে কিছুটা পানি কচু নিয়ে চলে এসেছিলাম। তারপর কচুগুলোকে ভালোভাবে কেটে নেব। কচুগুলো কাটা হয়ে গেলে তারপর কচুগুলো গা থেকে খোসাটাকে ছড়িয়ে নিতে হবে। খোসাগুলোকে ছড়িয়ে নেওয়ার পরে এরকম ছোট ছোট সাইজ করে কেটে নিতে হবে। আমি একই রকমভাবে বাকিগুলোকেও কেটে নিলাম। এখন আমার সবগুলো কাটা হয়ে গেছে। তারপর একটি বড় পাত্রে সুন্দরভাবে কচুগুলোকে ধুয়ে নিব, মোটামুটি 2 থেকে 3 বারের মতো। যেহেতু এগুলো পুকুরের কচু আর জলে থাকে, তার জন্য আমি 2 থেকে 3 বার ভালোভাবে সুন্দর করে ধুইয়ে নিলাম। জল ঝরিয়ে একটি পাত্রে উঠে কিছুক্ষণের জন্য জলটা ভালোভাবে ঝরতে রেখে দিতে হবে। তারপর নিয়ে নিলাম একটি কড়াই, আর কড়াইয়ে দিয়ে দিলাম সাদা তেল। তেলগুলো দেওয়ার পরে তেলটা যখন গরম হয়ে আসবে আমি এতে দিয়ে দিব 5 ফোড়ন। আর 5 ফোড়নটা দেওয়ার পরে 5 ফোড়নটা যখন ফুটে আসবে তখন দিয়ে দেব রসুন। আর হ্যাঁ, এখানে কিন্তু রসুনটা একটু বেশি ব্যবহার করলে ভালো হয়। আর তারপর দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দেওয়ার পরে আমি খুন্তির সাহায্যে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তারপর দিয়ে দেব কাঁচা লঙ্কা। আমি এখানে 5 থেকে 6টি কাঁচা লঙ্কার ব্যবহার করেছি। তারপর সব কটা জিনিসকে খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে ভালোভাবে ভেজে নিতে হবে, মোটামুটি 2 থেকে 3 মিনিটের মতো। পেঁয়াজগুলো যখন হালকা ব্রাউন কালার হয়ে আসবে, আমি যে কচুগুলো জল ঝরিয়ে রেখেছিলাম সেই কচুগুলো এবার দিয়ে দিব। কচুগুলো কড়াইয়ে দিয়ে দেওয়ার পরে আমি মোটামুটি 2 বাটির মতো দিয়ে দিব জল। মোটামুটি 1 পোয়ার মতো আমি জল দিয়ে দিলাম। আর তারপর আবারও খুন্তির সাহায্যে ভালোভাবে কচুগুলোকে নাড়াচাড়া করে নিতে হবে।
2 থেকে 3 মিনিট পর্যন্ত ভালোভাবে কচুগুলোকে নাড়াচাড়া করে নিতে হবে। আর তারপর দিয়ে দিতে হবে ছোলা বাদাম। আর হ্যাঁ, আমি এখানে আগে থেকে ছোলাগুলোকে ধুইয়ে রেখেছিলাম, সেই ছোলাগুলোকে দিয়ে দিলাম। আর হ্যাঁ, এখানে কিন্তু ভিজিয়ে রাখা ছোলা না দিলেও চলবে, শুধুমাত্র ধুইয়ে নিয়ে দিয়ে দিলেই হবে। আর তারপর দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ। আমি কিন্তু এখানে হাফ চামচ লবণ দিয়েছি। আর তারপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো 1 চামচ। তারপর আবারও 2 মিনিটের মতো ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। আর তারপর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা। মোটামুটি আমি এখানে হাফ চামচ দিয়েছি কাশ্মীরি লঙ্কা। আর তারপর দিয়ে দিব আদা বাটা ও জিরা বাটা। আর তার সাথে দিয়ে দেবো সামান্য পরিমাণে জল। আমি কিন্তু এখানে আর জলের ব্যবহার করব না। জলগুলো দেওয়ার পরে আবারও খুন্তির সাহায্যে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। তারপর সবকটা জিনিসকে নাড়াচাড়া করে একটি ঢাকনা দিয়ে মোটামুটি 10 থেকে 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিতে হবে। আর হ্যাঁ, আমার ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে একটি লাইক করে দেবেন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। 10 মিনিট পর্যন্ত ঢাকা দিয়ে রাখার পরে এই যে দেখুন কত সুন্দর হয়ে সেদ্ধ হয়ে এসেছে। তারপরে আবারও খুন্তির সাহায্যে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আর এখন প্রায় অনেকটাই জল ছেড়ে এসেছে, তাই জলগুলোকে ভালোভাবে সুন্দর করে কষিয়ে নিতে হবে। আর হ্যাঁ, আমার ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, পেজটিকে ফলো করে পাশে থাকার অনুরোধ রইল, প্লিজ। তারপর অনবরত নাড়াচাড়া করে জলগুলোকে ভালোভাবে সুন্দর করে কষিয়ে শুকিয়ে নিতে হবে। এই যে দেখুন এখন প্রায় অনেকটাই শুকিয়ে এসেছে, তাই আমি অনবরত খুন্তির সাহায্যে নাড়াচাড়া করতেই থাকবো। আর কিছুক্ষণ পর্যন্ত 10 থেকে 15 মিনিট পরে নাড়াচাড়া করে নেওয়ার পরে দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি। আমি মোটামুটি এখানে 2 থেকে 3 চামচের মতো চিনি দিয়েছি। চিনি দেওয়ার পরে আবারও 10 থেকে 15 মিনিটের মতো খুন্তির সাহায্যে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। 10 থেকে 15 মিনিট পর্যন্ত নাড়াচাড়া করে নামিয়ে নিলেই আমাদের কচুর ঘন্ট রেডি। আর হ্যাঁ, এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে না থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর কচু যখন এভাবে কড়াইয়ে লেগে আসবে বা একটি খুন্তির সাহায্যে উঠলে অর্ধেকেরও বেশি উঠে আসবে, তখন কচু নামিয়ে নিলেই আমাদের রেডি।
তারপর আমি একটি পাত্রে কচুগুলোকে ঢেলে নেব ও একটি পাত্রে সুন্দর করে সাজিয়ে নেব। সাজিয়ে নিলে রেডি। আর হ্যাঁ, দেখলেন তো কত অল্প টাইমের মধ্যে আমি কত সুন্দরভাবে কচুর ঘন্ট তৈরি করে নিলাম। খুব অল্প উপকরণে ও খুব সহজভাবে আমি তৈরি করে নিলাম কচুর ঘন্ট। অনেকেই আছে বা অনেকেই বলে যে কচু খেলে নাকি মুখে ধরে, কিন্তু এভাবে যদি রান্না করেন কচু কিন্তু কখনোই মুখে ধরবে না আর খেতেও কিন্তু দুর্দান্ত টেস্টি হয়। আর হ্যাঁ, একবার হলেও কিন্তু এভাবে কচু রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অনেকটাই সুন্দর হয় আর মুখ ধরা তো কোনো চান্সই থাকবে না। আর সকলেই জানেন তো কচু খেলে রক্ত পরিষ্কার হয়, তাই একবার হলেও এভাবে কচু রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত টেস্টি হয়। আর হ্যাঁ, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে একটি লাইক করে দেবেন ও শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল প্লিজ। নমস্কার।